আগামী দু হাজার চব্বিশে ভোটে বাংলায় এগিয়ে থাকবে কে? এই প্রশ্নটা একটি শত কোটি টাকা প্রশ্ন বর্তমান অবস্থায় দাঁড়িয়ে। আজ আগামী লোকসভা নির্বাচনে রাজ্যে ফলাফলের উপর একটি পূর্বাভাস দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তার আগে অবশ্যই আমি সীমান্ত বড়দেরকে প্রণাম এবং ছোটদের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। দেখুন, আগামী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, তার সঙ্গে সঙ্গে মানুষের আগ্রহ অর্থাৎ পশ্চিমবঙ্গের জনগণের আগ্রহ কিন্তু ফলাফলের দিকে খুব বেড়ে চলেছে। কারণ বাংলার মানুষের চোখ এই রাজ্যের ভোট সমীকরণের ওপর এখন। এই পরিস্থিতিতে আপনাদের সামনে যে জনমত সমীক্ষাটা তুলে ধরবো তার আগে অবশ্যই গতবারের ফলাফলটা নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। দেখুন, আমরা জানি লাস্ট লোকসভা নির্বাচনে বাংলায় আঠেরোটি আসনে কিন্তু জয়ী হয়েছিল bjp, ভারতীয় জনতা পার্টি আঠেরোটি আসনে জয়ী হয়েছিল। এদিকে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জিতেছিল কিন্তু বাইশটি আসনে, একদম অনেকটা ক্লোজ হয়ে গিয়েছিল, ফলাফল তেমনটাই কিন্তু বলেছিল। এর পাশাপাশি কংগ্রেস কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল দু হাজার উনিশ সালে আমরা জানি দুটি মাত্র আসন, আর বামেরা কিন্তু শূন্য হাতেই ফিরেছিল, বামেদেরকে শূন্য হাতেই ফিরতে হয়েছিল। এটা তো গেল অতীত। আগামী লোকসভা নির্বাচনের ফল কী হতে চলেছে, নতুন কি চিত্র দেখতে চলেছে পশ্চিমবঙ্গের মানুষ, জনগণ, না সেই একই ট্রেন্ড চলবে অর্থাৎ তৃণমূল কংগ্রেস শাসক দল? দেখুন, বাংলার বিয়াল্লিশটি আসনের সম্ভাব্য ফলাফল নিয়ে সমীক্ষা চালিয়েছিল মুড অফ the nation এবং গত দু হাজার তেইশ সাল থেকে তেইশ সালের দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর থেকে এই সমীক্ষা তারা চালিয়েছে এবং দু হাজার চব্বিশ সালে আঠাশে জানুয়ারি পর্যন্ত এই সমীক্ষা চালিয়েছে তারা, এবং মোট পঁয়ত্রিশ হাজার আটশো একজনের ওপর মতামত নিয়ে এই সমীক্ষার ফলাফল কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে bjp ঝুলিতে বাংলার চল্লিশ শতাংশ ভোট কিন্তু যেতে পারে, এমনটাই ইঙ্গিত দেওয়া হচ্ছে। এদিকে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটে আমি বলছি যে তৃণমূল কংগ্রেস এবং বামেদের একসঙ্গে ধরা হয়েছে কিনা তা কিন্তু এখনও স্পষ্ট নয়, এবং তার ভিত্তিতে বলছি ঝুলিতে তিপ্পান্ন শতাংশ ভোট যেতে পারে বলে মনে করা হচ্ছে এই সমীক্ষায়। আর এদিকে অন্যান্যদের ঝুলিতে যেতে পারে সাত শতাংশ ভোট। অর্থাৎ আরও একবার দ্রুততার সঙ্গে বলে দিচ্ছি যে সমীক্ষা বলছে চল্লিশ শতাংশ ভোট পেতে চলেছে কিন্তু bjp অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, আর ইন্ডিয়া জোটের তৃণমূল কংগ্রেস এবং বামেদের একসঙ্গে ধরা হয়েছে কিনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়, তবে ইঙ্গিত হলো ঝুলিতে তিপ্পান্ন শতাংশ ভোট যেতে পারে আর অন্যদের ঝুলিতে যেতে পারে সাত শতাংশ ভোট। তো এই সমীক্ষা কতটা ঠিক কতটা ভুল তা তো ভবিষ্যতই বলবে, আগামী ভবিষ্যৎ এবং লোকসভা নির্বাচনে ফলাফলই বলবে। কিন্তু এ প্রসঙ্গে বলবো অবশ্যই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ bjp যে শতাংশটা দেখানো হলো অর্থাৎ চল্লিশ শতাংশ, এতে আশা করি ভারতীয় জনতা পার্টি খুশি থাকবে পশ্চিমবঙ্গের ফলাফল নিয়ে, যদি যদি এমনটা হয়ে থাকে। কারণ বারবার পশ্চিমবঙ্গে এসে bjp অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মেন টার্গেট আমরা শুনতে পেয়েছি যে তাদের মূল লক্ষ্য কিন্তু মেন লক্ষ্য তারা দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে আছে এবং সেই দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবঙ্গে কি হতে চলেছে তার একটা সমীকরণ কিন্তু দিতে চলেছে এই দু হাজার চব্বিশ চব্বিশে লোকসভা ভোট, তারই একটি কিন্তু প্রস্তুতি চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি। তো এই ছিল আজকে বিশেষ প্রতিবেদন। যদি ভালো লাগে দর্শক বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।